আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন। আজকে কথা বলবো সৌদি আরবের ম্যান পাওয়ার নিয়ে। প্রথমে আপনাদেরকে একটি ইনফরমেশন দিয়ে রাখি, আপনারা যারা সৌদি আরব যেতে ইচ্ছুক অথবা যারা সৌদি আরবে অবস্থান করছেন, বাংলাদেশের বিভিন্ন লাইসেন্সের মাধ্যমে ভিসা প্রসেসিং করে থাকেন, সেক্ষেত্রে ইনশাল্লাহ আমাদের মাধ্যমেও করতে পারবেন আপনারা। আমাদের নিজস্ব রিক্রুটিং লাইসেন্স আছে, সেই লাইসেন্সের মাধ্যমে আমরা ইনশাল্লাহ হ্যাসেল ফ্রি সৌদি আরবের ভিসা প্রসেসিং করে থাকি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই। ঢাকা এবং চট্টগ্রাম অফিস দুই জায়গাতে আমাদের অফিস আছে, যে কোনো জায়গা থেকে আপনাদেরকে সেবা দিতে পারবো ইনশাল্লাহ। এছাড়াও যারা কুয়েতের ভিসা প্রসেসিং, সৌদি আরবের ফ্যামিলি ভিজিট ভিসা প্রসেসিং, ওমরা ভিসা প্রসেসিং, দুবাই এবং কাতারের ম্যান পাওয়ার, এবং যদি আপনাদের যে কোনো সেক্টরের সৌদি, কাতার, দুবাই এবং মিডল ইস্ট সহ যে কোনো কান্ট্রির টিকিটের প্রয়োজন হয়, আপনারা আমাকে নক দিতে পারেন। আমি ইনবক্সে আমার নাম্বারটি দিয়ে রাখবো। ইনশাল্লাহ যে কোনো বিষয়ে আমার থেকে সার্বিকভাবে আপনারা সার্ভিস নিতে পারবেন। এবার আসা যাক আপনাদের বহুল কাঙ্ক্ষিত ম্যান পাওয়ার নিয়ে অনেকে কথা বলতে জানতে চাচ্ছেন ম্যান পাওয়ারের সার্বিক পরিস্থিতি কি। গতকালকের ভিডিওতে আমি বলেছিলাম ম্যান পাওয়ার সচল নেই, তবে যে কোনো মুহূর্তে সচল হতে পারে। গতকালকেই বিকেল চারটায় ঢাকায় বাইরার প্রতিনিধিরা একটি মিটিংয়ে বসেছিলেন এবং তাদের পক্ষ থেকে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এসেছে। ইনশাল্লাহ আশা করা যাচ্ছে আগামীকাল অথবা শুক্র এবং শনিবার তো বন্ধ থাকবে, রবিবারের দিকে আপনারা ম্যান পাওয়ার নিয়ে চূড়ান্ত আপডেট পেয়ে যাবেন। আপডেটটি আমি আগে থেকে দিয়ে রাখি, যে সিদ্ধান্তটি হয়েছে সেটি হচ্ছে ইনশাল্লাহ আর রবি থেকে সোমবারের মধ্যে ম্যান পাওয়ার আগের মতো সচল হয়ে যাবে এবং আপনাদের যে সকল ফাইলগুলো জমা রয়েছে তথা ভিসা হওয়ার পরে ম্যান পাওয়ারের জন্য অপেক্ষা করছেন, ইনশাল্লাহ রবি থেকে সোমবারের মধ্যে ম্যান পাওয়ার আগের মতো চালু হয়ে যাবে এবং আপনারা নির্দিষ্ট সময় ইনশাল্লাহ ম্যান পাওয়ার পেয়ে যাবেন। আর সেক্ষেত্রে যারা ম্যান পাওয়ার ভিসা হওয়ার পর ম্যান পাওয়ারের জন্য অপেক্ষা করছেন, আপনারা অতি দ্রুত নিজেদের ম্যান পাওয়ারের যে ফিঙ্গার আছে, নিজ নিজ জেলা যে ফিঙ্গারটি দিতে হয়, আপনারা সেই ম্যান পাওয়ারের ফিঙ্গারটি দিয়ে দেন এবং তিন মাসের যে দুই তিন দিনের যে ওরিয়েন্টেশন ট্রেনিং ট্রেনিং রয়েছে, সেই ট্রেনিংটি তিন দিনের ট্রেনিংটি আপনারা করে ফেলেন এবং ট্রেনিং এবং ফিঙ্গার এই দুটি জিনিস যদি করে ফেলেন, সেক্ষেত্রে আপনাদের এজেন্সি ম্যান পাওয়ারের জন্য দ্রুত আবেদন করতে পারবে এবং আপনারা দ্রুত বেগে ইনশাল্লাহ ম্যান পাওয়ার পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপডেট নিউজ হলো ইনশাল্লাহ রবি থেকে সোমবারের মধ্যে ম্যান পাওয়ার চালু হবে এবং সেটির চূড়ান্তভাবে যে আমরা যে আপডেট যেটি পাবো, চূড়ান্তভাবে ইস্যু হওয়া মন্ত্রণালয় থেকে চিঠি ইস্যু হওয়া, সেটি ইনশাল্লাহ কালকে অথবা শনিবারের মধ্যে হয়ে যাবে এবং রবি থেকে সোমবারের মধ্যে ইনশাল্লাহ এজেন্সিগুলো তাদের যে ম্যান পাওয়ার যেগুলো আটকে আছে সেগুলো নতুন করে তারা সাবমিট করা শুরু করবে। সেক্ষেত্রে আপনাদের যাদের ভিসা হয়ে গিয়েছে অথবা তা যাদের ভিসা এখনও হয়নি, পেন্ডিং অবস্থায় আছে, অতি দ্রুত ম্যান পাওয়ার পাওয়ার জন্য আগে থেকে আপনারা নিজ নিজ ম্যান পাওয়ারের ফিঙ্গারটি দিয়ে রাখুন এবং তিন দিনের ট্রেনিংটি করে রাখুন। ধন্যবাদ সবাইকে। ম্যান পাওয়ার নিয়ে আর কোনো জটিলতা নেই ইনশাল্লাহ, ম্যান পাওয়ার চালু হয়ে যাবে এই দুই থেকে তিন দিনের মাঝে। এটি হচ্ছে ফাইনাল আপডেট। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।